এবার আমরা ষষ্ঠ মূলের একটা ট্রিক্স দেখব। ষষ্ঠ মূল থেকে দু ধরনের ম্যাথ আসে। Number 1, 6 root over a to the power 6, এটা একটা আসে। 6 root to the power 6 root over minus a to the power 6, এটা একটা আসে। যদি 6 root over a to the power 6 থাকে তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে দেখো plus minus a plus minus a omega plus minus a omega square, a omega square, plus minus a plus minus a omega plus minus a omega square. যদি 6 root over minus a to the power 6 থাকে, সামনে যদি একটা মাইনাস থাকে, সামনে যদি একটা মাইনাস থাকে, জাস্ট একটা এক্সট্রা জিনিস আসবে, সে হচ্ছে আই। দেখো আগে যেটা প্লাস মাইনাস এ ছিল, plus minus a I plus minus a I omega plus minus a I omega square. তাহলে বলো যদি 3 রুট ওভার এ থাকে তাহলে আমাদের রেজাল্ট কি? Plus minus a plus minus a omega plus minus a omega square. আর যদি 6 root over minus a to the power 6 থাকে তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে plus minus a I plus minus a I omega plus minus a omega square. একটা প্রবলেম সলভ করে দেখো, 6 root over minus 6 to the power 64, এটা তোমাকে দেওয়া আছে। তাহলে এটা রেজাল্টটা কী হবে বলো তো? এটাকে লিখতে পারি আমরা 6 রুট ওভার মাইনাস 64কে লেখা যাবে minus 2 to the power 6, এটা লিখতে পারবো, তাই না? তাহলে এই যে কত আসছে? 2 আসছে। কোন ফরম্যাটের সাথে মিলে? সেকেন্ড ফরম্যাটের সাথে, মাইনাস এ টু the পাওয়ার 6-এর সাথে মিলে। তাহলে আমি এখান থেকে লিখতে পারবো আমাদের রেজাল্ট হচ্ছে plus minus 2i plus minus 2i omega plus minus 2i omega square. কথা বুঝতে পারছো? কথা বোঝা গেছে? তাহলে আজকে থেকে ষষ্ঠ মূলের এই ধরনের যে প্রবলেমগুলো আছে এগুলো আমরা সলভ করতে পারবো। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। যদি ভালো লাগে ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করিও যাতে সবাই দেখতে পারে। সবাই ভালো থাকো, নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।